সৌদি আরবে নিষেধাজ্ঞা উপেক্ষা করে গাড়ি চালানোর জন্য কারাদণ্ড পাওয়া এক নারী দুঃখসহ অভিজ্ঞতা নিয়ে মুখ খুলেছেন। মানাল আল শরীফ নামে ওই নারী বলছেন, এখনকার সময়ে সৌদি আরবে নারীদের সঙ্গে ঠিক ক্রীতদাসের মতো আচরণ করা হয়। নিষেধাজ্ঞা ভেঙে গাড়ি চালানোর জন্য ওই মহিলাকে নয় দিন কারাভোগ করতেও হয়েছিল। পরে দেশ ছেড়ে অস্ট্রেলিয়ায় পাড়ি দেন ওই মহিলা। সে এখন ওই দেশে গিয়ে গাড়ি চালানোর লাইসেন্সও পেয়েছেন বলে জানিয়েছেন। দুই হাজার এগারো সালে মানাল নামের ওই মহিলা গাড়ি চালানোর একটি ভিডিও আপলোড করেছিলেন ইউটিউবে। ভিডিওটি ব্যাপকভাবে সাড়া ফেলে ইউটিউবে। মাত্র একদিনে সাত লক্ষ মানুষ ভিডিওটি ভিউ করেছিল। ভিডিওটি ইউটিউবে প্রকাশের পরের দিন থেকেই জীবননাশের হুমকি পান এই মানাল। তাকে মানসিকভাবে অসুস্থ বলেও অভিহিত করা হয়। তার বিরুদ্ধে মুসলমানদের ভুল পথে নেওয়ার অভিযোগও তোলা হয়। যত ধরনের গালি আছে এছাড়া তাকেও শুনতে হয়। কারাদণ্ড হওয়ার পর মানাল তার বাড়ি, সন্তান, চাকরি এবং স্বামী সবাইকে হারান। দেশ ত্যাগ করেন এরপর এবং দ্বিতীয় স্বামী ও ছোট্ট সন্তানকে নিয়ে সুইডেনে বর্তমানে স্থায়ী হন। মানাল একটি স্মৃতিকথা লিখেছেন, নাম ডার্লিং টু ড্রাইভ। এতে তার অভিজ্ঞতার বর্ণনা রয়েছে। নারী অধিকার কর্মী মানাল সম্প্রতি অস্ট্রেলিয়ায় গাড়ি চালানোর লাইসেন্স পেয়েছেন। এতে তিনি বর্তমানে ভীষণ খুশি। তিনি এখন মুক্তির স্বাদ উপভোগ করছেন। বিখ্যাত টাইম সাময়িকীর বিশ্বের একশো জন প্রভাবশীল ব্যক্তির মধ্যে এই মহিলা একজন। নারীদের গাড়ি চালানোর বিষয়ে তিনি কঠিন সরব। ওমেন টু ড্রাইভ আন্দোলনের মাধ্যমে নারীদের গাড়ি চালানোর লাইসেন্সে আবেদন করে আহ্বান জানিয়েছেন মানাল নামের এই মহিলা। নিয়মিত আমাদের চ্যানেলে দেশ বিদেশের সমস্ত খবর পেতে অবশ্যই kumar media news YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকম প্রশ্ন বা মতামত দেবার থাকলে আমাদের চ্যানেলে কমেন্ট করুন। অবশেষে লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ধন্যবাদ।